এই যে আপনারা আমার সামনে দেখছেন বিশাল বড় তাফাল, এই তাফালে প্রতিবার 700 কেজি এবং সারাদিনে 4200 কেজি চাউলের ভাত রান্না করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘের, এখানে 1000 বিঘা ঘের। আর 1000 বিঘার ঘেরের মাছের পুরো যোগানটা দেয় কিন্তু এই যে চাউলের ভাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাউলের ভাত। আর এই ভাত কিভাবে এই যে ঘেরে, এই 1000 বিঘা ঘেরে ছিটানো হয়, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করব যে আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন। এই যে প্রতিবার রান্না করা প্রায় 700 কেজি চাউলের ভাত, যেটা দেখতে পাচ্ছেন ভাত অলরেডি হয়ে গেছে। আর এই যে দুজন ব্যক্তি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বেলচা দিয়ে ঠেলে দিচ্ছে আর কি। আর এই যে দুজন বালতিতে করে সেই ভাত একেবারে ইউনিকেটেড পদ্ধতিতে এখানে পাইপ সিস্টেম করছে। দেখেন তিনটা একবার সরু করে দেওয়া আছে, সেই টিনের উপর ছেড়ে দিচ্ছে এবং পড়তেছে নৌকার ভিতরে। আর নৌকাটা যখন একেবারে ভরে যাবে তখন নিয়ে যাওয়া হবে এই 1000 বিঘা ঘেরে। আর তারপরে এই নৌকাটা ধরে কিন্তু ডুবিয়ে দেওয়া হবে। সেই দারুণ মুহূর্তটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এই ভিডিওর সবথেকে বিশেষ মুহূর্ত। আপনারা দেখতে পাচ্ছেন দুজন কিন্তু নৌকা চালিয়ে আর নৌকা ভর্তি ভাত, আমি এক প্রান্তে বসে আছি। তো এই যে ভাত নিয়ে যাওয়া হচ্ছে এই 1000 বিঘা ঘেরে এটা ছিটানো হবে। তো সেটা দেখানোর জন্য এই বৃষ্টিতে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও আমি ভিজতে ভিজতে যাচ্ছি। তো আপনাদের একটু আমাকে একবার দেখাই। এই যে দেখেন কত বৃষ্টি হচ্ছে, আমার মাথার উপরে কিন্তু একটি হেলমেট আছে শুধু, আর কিছুই না, আমার ডিভাইসটা যাতে ভালো থাকে এই কারণে। তো এই যে হেলমেট মাথায় নিয়ে বৃষ্টিতে ভিজে শুধুমাত্র আপনাদের জন্য একবার দেখাই। এই যে দেখেন, শুধুমাত্র আপনাদের জন্য এই ভিডিওটা, এই বিশেষ মুহূর্তটা দেখাবো বলে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটির সাথে থাকবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশেষ মুহূর্তটি, দুজন দেখেন নৌকাটাকে একেবারে ডোবাই দিচ্ছে। সাধারণত আপনারা জানেন এবং আমরা দেখে থাকি নৌকাতে ভাত প্লেট দিয়ে ছিটাই দেওয়া হয়, কিন্তু এই 1000 বিঘার ঘেরে কিন্তু সেটা করা হয় না, পুরো নৌকাটাকে এক একটা জায়গায় নিয়ে ডুবিয়ে দেওয়া হয়। এইভাবে সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত লাগাতার চলে এই প্রসেসটা এবং সারাদিনই 4200 কেজি চাউলের ভাত এইভাবে এই।